জামায়াতের মতো মিথ্যাবাদী দুনিয়ায় দ্বিতীয়টি আর নেই, বলছেন চরমোনাই পীর। এদিকে চাঁদা না দেওয়ার জের কচুয়ায় সাবেক ইউপি সদস্যকে কুপিয়ে জখম। জানাব অন্তর্বর্তী সরকারের বিবৃতি, ওসমান হাদি হত্যার বিচারে বদ্ধপরিকর সরকার, জাতিসংঘে চিঠি পাঠানোর সিদ্ধান্ত। সাতক্ষীরা এক হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস, কদর বেড়েছে হিন্দু ও আওয়ামী লীগের ভোটারদের। এবং সর্বশেষ জানাব, নিপাহ ভাইরাসে বাংলাদেশের নারীর মৃত্যু, বিশ্ব স্বাস্থ্য সংস্থার সতর্কতা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং আজকের খবর সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা যোগায়।
জামায়াতের মতো মিথ্যাবাদী দুনিয়ায় দ্বিতীয়টি আর নেই, বলছেন চরমোনাই পীর।
চরমোনাই পীর ও ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, ক্ষমতার লোভে রাজনীতি করলে নীতি থাকে না। আমরা ব্যক্তিগত স্বার্থে নয়, আল্লাহর সন্তুষ্টি, দেশপ্রেম ও মানুষের সেবার জন্য রাজনীতি করি। আমরা এমপি বা মন্ত্রী হওয়ার জন্য রাজনীতি করি না, বরং দেশ, ইসলাম ও মানুষের কল্যাণ নিশ্চিত করাই আমাদের জনীতির মূল লক্ষ্য। রেজাউল করিম বলেন, স্বাধীনতার পর গত চুয়ান্ন বছরে যারা দেশ পরিচালনা করেছেন তাদের হাত ধরেই bangladesh দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে। হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। এরই পরিণতিতে বিদেশে গড়ে উঠেছে কুখ্যাত বেগমপাড়া। জামায়াতের সমালোচনা করে তিনি বলেন, পাঁচই আগস্টের পর তাদের প্রকৃত চেহারা জনগণের সামনে উন্মোচিত হয়েছে। জামায়াতের মতো এত বড় মিথ্যাবাদী দুনিয়ায় দ্বিতীয়টি আর নেই। ক্ষমতায় গেলে তারা শরিয়া অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে না। ইসলামের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনার সুস্পষ্ট অঙ্গীকার না থাকায় ওই জোট থেকে বেরিয়ে এসে ইসলামী আন্দোলন এককভাবে নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নেয়। চরমোনাই পীর আরও বলেন, জোট থেকে বেরিয়ে আসার পর অনেকেই ভেবেছিল চরমোনাই একা হয়ে পড়েছে। বাস্তবে ইসলামী আন্দোলন এখন আরও সুসংগঠিত ও শক্তিশালী হয়েছে। সাধারণ মানুষ হাতপাখা মার্কায় ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। চাঁদা না দেওয়ার জের কচুয়ায় সাবেক ইউপি সদস্যকে কুপিয়ে জখম।
বাগেরহাটের কচুয়ায় চাঁদা না দেওয়ায় মোহাম্মদ আলম হোসেন নামের এক সাবেক ইউপি সদস্যকে মারধর ও কুপিয়ে জখমের অভিযোগ উঠেছে। শুক্রবার সকালে কচুয়া উপজেলার ফুলতলা গ্রামে এ ঘটনা ঘটে। পরে আহত আলমকে উদ্ধার করে আড়াইশো শয্যা হাসপাতালে ভর্তি করে স্বজনেরা। আহত আলম কচুয়া উপজেলার গোপালপুর ইউনিয়ন পরিষদের সাত নম্বর ওয়ার্ডের সদস্য ছিলেন। আহত জানান, শ্রমিক দল নেতা জামাল শেখ দীর্ঘদিন ধরে তার কাছে এক লক্ষ টাকা চাঁদা দাবি করে আসছিল। টাকা দিতে অস্বীকৃতি জানালে তাকে বিভিন্ন সময় হুমকি ও ভয়ভীতি দেখানো হয়। এদিন সকালে তিনি বাড়ির সামনে দাঁড়িয়ে থাকা অবস্থায় হঠাৎ করে জামাল শেখ লোকজন নিয়ে এসে তার ওপর হামলা করে। এতে আলমের হাত ও পায়ে গুরুতর জখম হয়। এই ঘটনার সুষ্ঠু বিচার চায় আলম। আলম হোসেন আরও বলেন, জামাল শেখ শুধু আমার কাছেই নয়, আমার মতো আরও অনেকের কাছেই চাঁদা দাবি করছে। টাকা না দেওয়ায় আমার ওপর হামলা করেছে। মারধরের বিষয়ে গোপালপুর ইউনিয়ন শ্রমিক দল নেতা জামাল শেখ বলেন, আলম আওয়ামী লীগের লোক ছিল। সকালে ধানের শীষের মিছিল নিয়ে আসছিলাম, অনেক লোক দেখে ভয়ে দৌড়ে পালাতে গিয়ে আহত হয় আলম। আমি তার কাছে কোনো চাঁদা চাইনি।
অন্তর্বর্তী সরকারের বিবৃতি, ওসমান হাদি হত্যার বিচারে বদ্ধপরিকর সরকার, জাতিসংঘে চিঠি পাঠানোর সিদ্ধান্ত।
ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে আন্দোলনরতদের ওপর আইন শৃঙ্খলা বাহিনী কোনো ধরনের গুলি ছোড়েনি বলে দাবি করেছে অন্তর্বর্তী সরকার। পাশাপাশি সরকার এটিও পুনর্ব্যক্ত করছে যে ওসমান হাদি হত্যার বিচারে সরকার বদ্ধপরিকর। জাতিসংঘের অধীনে তদন্ত পরিচালনার আইনগত দিক সরকার গভীরভাবে পর্যালোচনা করছে। এ বিষয়ে আগামী রবিবার জাতিসংঘের সংশ্লিষ্ট সংস্থায় আনুষ্ঠানিক চিঠি পাঠাবে সরকার। এক বিবৃতিতে এ তথ্য জানায় সরকার। প্রধান উপদেষ্টার উপ প্রেস সেক্রেটারি আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য নিশ্চিত করেছেন। বিবৃতিতে বলা হয়, ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে পাঁচই ফেব্রুয়ারি বিকেল থেকে ইনকিলাব মঞ্চের ব্যানারে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে বিক্ষোভ শুরু হয়। যমুনা এবং এর আশেপাশের এলাকায় বিক্ষোভ নিষিদ্ধ থাকা সত্ত্বেও আইন শৃঙ্খলা বাহিনী প্রথমে বিক্ষোভকারীদের বিরুদ্ধে কোনো ধরনের বল প্রয়োগ করেনি। শুক্রবার বিক্ষোভকারীরা ব্যারিকেড ভেঙে যমুনার অভিমুখে অগ্রসর হওয়ার চেষ্টা করেন। এক পর্যায়ে তারা জল কামানের ওপর উঠে গেলে আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে সাউন্ড গ্রেনেড ও জল কামান ব্যবহার করে। সরকার স্পষ্টভাবে জানাচ্ছে যে এ সময় আইন শৃঙ্খলা বাহিনী কোনো ধরনের গুলি ছোড়েনি। আসন্ন নির্বাচনকে সামনে রেখে এই সংবেদনশীল রাজনৈতিক সময়ে সরকার সবাইকে ধৈর্য, সংযম ও দায়িত্বশীলতা বজায় রাখার আহ্বান জানাচ্ছে। দেশের প্রায় আঠেরো কোটি মানুষ এই নির্বাচনের অপেক্ষায় রয়েছে। একই সাথে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি বর্তমানে বাংলাদেশের দিকে নিবদ্ধ।
বিদেশি বহু সাংবাদিক ও পর্যবেক্ষক ইতিমধ্যে বাংলাদেশে উপস্থিত হয়েছেন। সরকার দেশের সকল নাগরিককে একটি উৎসবমুখর, শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করার লক্ষ্যে সর্বোচ্চ দায়িত্বশীলতা ও সহযোগিতার আহ্বান জানাচ্ছে।
আসন্ন নির্বাচন রাষ্ট্রের গণতান্ত্রিক অগ্রযাত্রায় একটি ঐতিহাসিক মাইলফলক। দীর্ঘ সংগ্রাম, আত্মত্যাগ ও রক্তক্ষয়ের বিনিময়ে অর্জিত এই নির্বাচনী সুযোগ জাতির জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে উল্লেখ করা হয়। দেশের সার্বিক অগ্রগতি, স্থিতিশীলতা ও ভবিষ্যৎ উন্নয়ন নিশ্চিত করতে এই নির্বাচনকে অবশ্যই সুষ্ঠু, সুন্দর, অবাধ ও নিরপেক্ষভাবে সম্পন্ন করতে হবে। এ লক্ষ্য অর্জনে কোনো ধরনের বিচ্যুতি গ্রহণযোগ্য নয়। সাতক্ষীরা এক, হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস, কদর বেড়েছে হিন্দু ও আওয়ামী লীগের ভোটারদের। দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সাতক্ষীরা এক আসনের প্রায় পাঁচ লাখ ভোটারের দুটি উপজেলায় বিএনপি ও জামায়াতের প্রার্থীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের স্পষ্ট আভাস ফুটে উঠেছে জনমনে। কদর বেড়েছে সনাতন হিন্দু ধর্মাবলম্বী ও আওয়ামী লীগের ভোটারদের। তবে গণভোটের আমেজ বিলীন হয়েছে দলীয় প্রতীকের ভোটের ভিড়ে, এমনটাই জানালেন অনেক সাধারণ ভোটার ও রাজনীতি সচেতন ব্যক্তিরা। সাতক্ষীরা এক আসনটি কলারোয়া ও তালা উপজেলা নিয়ে গঠিত। এই দুই উপজেলাতেই বারোটি করে মোট চব্বিশটি ইউনিয়ন রয়েছে। রয়েছে কলারোয়ার একটি পৌরসভাও। পাঁচজন প্রতিদ্বন্দ্বিতায় নাম লিখিয়েছেন। তারা হলেন বিএনপির ধানের শীষ প্রতীকের হাবিবুল ইসলাম হাবিব, জামায়াতের দাঁড়িপাল্লা প্রতীকের মোহাম্মদ ইজ্জাতুল্লাহ, বাংলাদেশ কংগ্রেসের ডাব প্রতীকের মোহাম্মদ ইয়ারুল ইসলাম, জাতীয় পার্টির নাঙল প্রতীকের জিয়াউর রহমান ও ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতপাখা প্রতীকের শেখ মোহাম্মদ রেজাউল করিম। তবে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে বিএনপির কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক ও সাবেক এমপি হাবিবুল ইসলাম হাবিব ও জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য অধ্যাপক ইজ্জাতুল্লাহের মধ্যেই। তাদের দুজনের বাড়ি কলারোয়া উপজেলায়। সাতক্ষীরা জেলা নির্বাচন অফিসার মাসুদুর রহমান জানান, এই আসনে মোট ভোটার চার লাখ ছিয়ানব্বই হাজার আটশো আটচল্লিশ জন। এর মধ্যে পুরুষ ভোটার দুই লাখ সাতচল্লিশ হাজার আটশো তিয়াত্তর জন ও মহিলা ভোটার দুই লাখ আটচল্লিশ হাজার নশো তিয়াত্তর জন। হিজড়া ভোটার রয়েছে দুই উপজেলায় দুইজন। কলারোয়া উপজেলায় মোট ভোটার দুই লাখ কুড়ি হাজার সাতান্ন জন এবং তালা দুই লাখ ছিয়াত্তর হাজার সাতশো একানব্বই জন। মোট ভোট কেন্দ্রের সংখ্যা একশো আটষট্টিটি। এর মধ্যে কলারোয়ায় পঁচাত্তরটি ও তালায় তিরানব্বইটি।